ওম নরসিংহায় নমঃ। আগামী বাইশে মে দু হাজার চব্বিশ নৃসিংহ দেবের জয়ন্তী, নৃসিংহ চতুর্দশী। এই দিন সকলে ভগবান নৃসিংহদেবের উপাসনায় ব্রতী হন। আজ আমরা জানব এর পেছনে থাকা যে ইতিহাস, সেই কাহিনী সম্পর্কে আমরা জানব। নৃসিংহদেব শুধুমাত্র প্রহ্লাদেরই ত্রাণকর্তা নন, উনি সমস্ত সাধুগণেরই ত্রাণকর্তা। ভগবান তাই তো গীতাতে বলেছেন, যখনই যখনই অধর্মের অভ্যুত্থান হয় তখনই তখনই সাধুগণের পরিত্রাণের জন্য আমি নিজেকে সৃষ্টি করি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদতমনাম সৃজাম্যহম। তো তখনই তখনই আমি নিজেকে সৃষ্টি করে থাকি। তো যখন হিরণ্যকশিপুর অত্যাচারে দশ দিক জর্জরিত, যখন প্রজা সকল হাহাকার করতে থাকলো, সমস্ত শিশু থেকে শুরু করে আর বৃদ্ধ পর্যন্ত, বালক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই উৎপীড়িত, নিপীড়িত, অত্যাচারিত। পৃথিবীমণ্ডল তখন চারিদিকে হাহাকার করছে। সেই সময় হিরণ্যকশিপুরেরই গৃহে জন্ম নিলেন ভক্ত প্রহ্লাদ। তো ভক্ত প্রহ্লাদের উপরেও নেমে এলো সেই অত্যাচারের পর্ব। নিজ পিতা হওয়া সত্ত্বেও হিরণ্যকশিপু তার পুত্রকে নানাবিধ যন্ত্রণা, নানাবিধ অত্যাচার, উৎপীড়ন, এমনকি তাকে তার মৃত্যুর জন্য, তার বিনাশের জন্য নানা রকম কৌশল তিনি প্রয়োগ করতে লাগলেন। বালক প্রহ্লাদের অপরাধ কি ছিল? তিনি বিষ্ণু ভক্ত, সর্বত্র ব্যাপ্ত বিষ্ণুর আরাধনায় উনি রত থাকতেন। এটাই ছিল তার সব থেকে বড় দোষ। সাধু বিদ্বেষী সেই হিরণ্যকশিপু সেই প্রহ্লাদকে উনি নিজের শত্রু বলে মনে করতে লাগলেন। নিজ পুত্র হওয়া সত্ত্বেও গো ব্রাহ্মণ্য হিতায় চ, ভগবান বিষ্ণুর আরাধনায় রত সেই বালককে উনি নিজ শত্রু জ্ঞান করতে লাগলেন। উনি নানাবিধ পরিকল্পনায়, কখনো বা খাদ্যে বিষ প্রয়োগের মাধ্যমে, কখনো বা বিষধর সর্পের মুখে, কখনো বা উঁচু পর্বত থেকে তাকে ফেলে দেওয়ার প্রচেষ্টা করে, কখনো বা উন্মত্ত মদনমত্ত হস্তির পদতলে তাকে দলন করে হত্যা করার নানা প্রয়াস করতে থাকলেন, কিন্তু তার সকল প্রয়াসই ব্যর্থ হতে থাকলো। তখন ক্রোধে মদোন্মত্ত হয়ে অস্থির বুদ্ধি, তিনি তখন বুদ্ধিভ্রষ্ট হয়ে আর প্রহ্লাদকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমার উপাস্য দেব বিষ্ণু থাকেন কোথায়? তখন প্রহ্লাদ বললেন, উনি সর্বত্র সর্বত্র বাস করেন। সত্যিই তো, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি রোমে রোমে রমণ করেন তিনিই তো ভগবান রাম। ব্যাপ্ত বলেই তো বিষ্ণু, তিনি তো অনন্ত, তিনি সনাতন পুরুষ, প্রতিটা কণে কণেই তার নিবাস। তখন প্রহ্লাদের এই কথা শুনে হিরণ্যকশিপু বলে উঠলেন, রাজপ্রাসাদের এই যে পাথরের বিশাল স্তম্ভ, এই স্তম্ভের মধ্যে কি তোমার হরি বিদ্যমান? প্রহ্লাদ বললেন, হ্যাঁ, আমার হরি এই স্তম্ভের মধ্যেই আছেন, সর্বত্র উনি আছেন। তখন ক্রোধে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে হিরণ্যকশিপুর তার বিশাল বলশালী বাহুতে প্রকাণ্ড গদাটিকে তুলে নিয়ে আর স্তম্ভকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। সেই সময় বুদ্ধির অগোচর যে সনাতন পুরুষ পরম ব্রহ্ম, সেই ভগবান বিষ্ণু প্রকটিত হলেন। শাস্ত্রে তাকে বলা হয়েছে বুদ্ধির অগোচর। কেন? কারণ হিরণ্যকশিপু বরপ্রাপ্ত করেছিলেন যে কোনো পশু, কোনো মানুষ বা কোনো দেবতার দ্বারা তার মৃত্যু হবে না। তাই ভগবান বিষ্ণু এখানে আবির্ভূত হলেন অর্ধেক সিংহের রূপ ধারণ করে আর অর্ধেক মানবের রূপ ধারণ করে। নর সিংহ, অর্ধেক নর অর্ধেক সিংহ প্রাপ্ত করেছিলেন কোনো অস্ত্রের দ্বারা তার মৃত্যু হবে না। তাই এখানে ভগবান কোনো অস্ত্রের দ্বারা তার কে হত্যা করেননি। ভগবান এখানে নিজ নখ দিয়ে আর হিরণ্যকশিপুকে এইভাবে তার বক্ষ বিদীর্ণ করে দেন। হিরণ্যকশিপুর নিজ বুদ্ধি প্রয়োগ করে আর বর প্রার্থনা করেছিলেন যে তিনি দিনে মরবেন না, রাতে মরবেন না। সেই জন্য ভগবান তিনি সন্ধ্যাবেলায় তাকে হত্যা করেন। হিরণ্যকশিপুর বর প্রার্থনা করেছিলেন তিনি ঘরে মরবেন না, বাইরে মরবেন না। সেই জন্য ভগবান তাকে দরজার দরজার সামনে, না ঘরে না বাইরে, দরজার উপরে তাকে সেইখানে আর তার কে বিনাশ করে থাকে।
এইভাবে হিরণ্যকশিপু বহু বুদ্ধি খাটিয়ে আর কি বুদ্ধির প্রয়োগ করে তিনি বর প্রার্থনা করেছিলেন যে তিনি ঘরে মরবেন না, বাইরে মরবেন না, দিনে মরবেন না, রাতে মরবেন না। তার মৃত্যু কখন হলো? গোধূলি লগ্নে। তিনি কোনো দেবতার দ্বারা মারা পড়বেন না, কোনো মানুষের দ্বারা মারা পড়বেন না, ব্রহ্মার সৃষ্ট কোনো জীবের দ্বারা মারা পড়বেন না, তিনি কোনো অস্ত্রের দ্বারা মারা পড়বেন না। এত কিছু বুদ্ধি খাটিয়ে তিনি বর লাভ করলেন, কিন্তু বুদ্ধির অগোচর সেই সনাতন সত্য পরব্রহ্ম পুরুষ সেই ভগবান বিষ্ণু, তিনি তাকে কোনো অস্ত্রের দ্বারা মারলেন না, নিজ নখের দ্বারা তিনি তাকে হত্যা করলেন। তিনি ঘরে মারলেন না, বাইরে মারলেন না, দরজার উপরে তাকে হত্যা করলেন। দিনে না, রাতে না, গোধূলি লগ্নে তাকে হত্যা করলেন। কোনো ব্রহ্মার সৃষ্ট কোনো জীব নয়। ভগবান তো ব্রহ্মার সৃষ্ট নন, বরং ব্রহ্মা ভগবানের নাভিপদ্ম থেকে সৃষ্ট হয়েছেন। এই রূপে বুদ্ধির অগোচর সেই ভগবান প্রকটিত হয়ে আর হিরণ্যকশিপুরের পরাক্রমকে চূর্ণ করে দিলেন, তার দর্পকে পদদলিত করলেন, তাকে ছিন্ন ভিন্ন করে দিলেন নিজ নখের দ্বারা। তার ওই শোণিত রক্তযুক্ত শরীরটি পড়ে রইল তখন রাজপ্রাসাদের মেঝেতে। চারিদিকে তখন তার অনুচররা ভয়ে পলায়ন করতে লাগলো। আসরিক শক্তির বিনাশ হলো, সত্যের জয় হলো। সত্যমেব জয়তে মুন্ডক উপনিষদ ঘোষণা করল। দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলো, সমস্ত লোক আনন্দে নৃত্য কীর্তন করতে লাগলো, গন্ধর্বরা তারা গান করতে লাগলো, সমস্ত দেবতা মানুষ প্রজারা সবাই আনন্দ লাভ করলো। অত্যাচারিত নিপীড়িত অসহায় দরিদ্র প্রজাদের উপরে যে অত্যাচার, সেই দিন শেষ হয়ে গেল। এলো শান্তির দিন, আনন্দের দিন, সুখের দিন, আলোর দিন, অন্ধকারের দিন শেষ হলো। তো এই যে ঘটনা, ভগবানের এই যে লীলা, এটি যে শুধুমাত্র প্রহ্লাদের সঙ্গেই ঘটিত হয়েছে তা না। আজও আমরা যদি প্রহ্লাদের মতন সত্যের পথে ব্রতী হই, সদা একনিষ্ঠ, একব্রত, দৃঢ় সংকল্প ও একাগ্র চিত্ত হয়ে থাকি, তাহলে আজ সত্যের জয় অবশ্যই হবে। ভগবান আমাদের অবশ্যই সঙ্গ দেবেন।
সদা সব সময় সর্বত্রই ভগবানের ধ্যান ও চিন্তা করতে হবে। তাহলে তিনি আমাদেরকে ভক্ত প্রহ্লাদের মতোই যে কোনো বিপদ, যে কোনো সমস্যা থেকে উনি আমাদেরকে রক্ষা করবেন। আজকের নৃসিংহদেবের জয়ন্তীর যে ইতিহাস সেটি আমরা জানলাম। আপনারা প্রত্যেকেই এই চ্যানেলে ভগবত কথা শ্রবণ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলে এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।